আজকে বানাবো একটা চিংড়ি মাছের রেসিপি, তার জন্য পোস্ত, চালমগজ আর সর্ষে নিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর আজকে আমি চিংড়ি মাছগুলোর খোসা ছাড়াইনি, তোমরা যদি চাও ছাড়িয়ে নিতে পারো। তো এখানে আছে পাঁচশো গ্রাম মতো চিংড়ি মাছ। তো এটাকে একটুখানি হালকা করে ভেজে নেব। আর খুব জোরে এই রান্নাটা করতে তোমাদের সময় লাগবে পনেরো মিনিট, তাও লাগবে না, খুবই অল্প সময় রান্নাটা হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো কত তাড়াতাড়ি হয়। তো চিংড়ি মাছটা দেখো সবটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু হালকা করে ভেজে নেব, কেন চিংড়ি মাছ বেশি ভাজলে এখন রবাটের মতো লাগে। তো যতটা পারবো হালকা করেই ভাজবো। তো আমি কিন্তু খোসা রেখেছি, তোমরা চাইলে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারো। আর খোসাটা রেখেছি যার জন্য যে দেখতেও একটু ভালো লাগে, আর মাছগুলো তার মানে খাওয়ার সময় ছাড়াতেও অসুবিধাও হয়। যেমন দেখতে ভালো লাগে, যখন খাই তখন ছাড়াতে মানে খুবই অসুবিধা হয়। তো যাই হোক, তো অল্প একটু নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই জল ছেড়ে দিয়েছে কতটা। তো এই জলটা শুকিয়ে যখন তেল তেল হালকা বেরিয়ে আসবে তখন কিন্তু এই মাছটার মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। আমি কিন্তু একদমই মাছটা খুব ভালো করে ভাজবো না, আমি প্রথমেই বলেছি। তারপরে দেখো এই যে সর্ষে পোস্ত আর চালমগজের পেস্টটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে দেখো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এতে আর কোনো মশলা কিন্তু এক্সট্রা করে লাগবে না। তো দিয়ে দিচ্ছি হলুদ। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে তোমরা জিনিসটাকে সাদা সাদাও রান্না করতে পারো। তো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর সব কিছু দেয়া হয়ে গেলে দেখো একটুখানি বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, কেন অনেকটা মশলা ছিল বাটিটায়। তো তারপরে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এটাই কিন্তু কোনো আর কষানোর ব্যাপার নেই, সর্ষে পোস্ত চালমগজ কোনোটাই সেইভাবে কষাতে লাগে না। তো এইভাবে করে দেখো আমি ভালো করে একদম মিশিয়ে নিলাম সব কিছু। তো এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। তো এইটুকুনি জল দেবো, আর বেশি জল দেবো না, কারণ এটা ঝোল ভালো লাগে না। তো এই ঝোলটা ফুটে গেলেই প্রায় নামিয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো দিয়ে দিলাম অল্প একটু স্বাদ মতো চিনি। তো দিয়ে ভালো করে দেখো আবারও একটু ফুটিয়ে নেব।
আর দিয়ে নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো, এবার আমি এটাকে নামিয়ে দেবো। গরম গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এটা হলে একদম জমে যাবে। তো দেখো বন্ধুরা, একদম হয়ে গেছে। তেলটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেওয়ার কারণ একেবারে কাঁচা তেলের গন্ধটা আমার আবার খুব একটা ভালো লাগে না, তার জন্য একটুখানি ফুটিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, একদম ফুটে গেছে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো। আর রেসিপিটা বাড়িতে ট্রাই করো, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।